আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আগের দিনের ওই আমাদের জমি মাপার ব্যাপারটা যে শেয়ার করবো বলেছিলাম, ওটা করা হয়নি। তো আজকে সময় হলো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বৃষ্টি পড়ছিল অনেক, আমরা ছাতা নিয়ে যাচ্ছিলাম, আমি আর আমার ছোট বোন ছিল। আর যেতে যেতেই বৃষ্টিটা থেমে গেছিলো। তারপরে এসে দেখছি ওরা অ্যাকচুয়ালি জমিটা মাপছে কেমন করে। আমাদের পুরোনো বাড়ির অনেক আঙ্কেলরা ছিল, সবাই ছিল একসঙ্গে, পাড়ার কয়েকজন ছিল। তো জমিটা মাপা হচ্ছিল, ততক্ষণে আমি এখানে বসে, এটা বিলের সাইড একটা, আর দেখো ওরা বাচ্চারা কেমন করে খেলা করছে। তারপরে আমি ওটা দেখে আমিও চলে আসলাম ওদের কাছে, কিভাবে জল নিয়ে খেলা করছে। এটা হলো আমাদের খাল, ঠিক আছে? এটা এখানে এই সাইডটা পুরো মাঠ, এটা অ্যাকচুয়ালি পুরো মাঠ, যেটা বর্ষাকালে পুরো জলে একদমই পরিপূর্ণ। তারপর মা একটু চা আনলো, আমি বললাম একটু চা খেয়ে নিই। আর অলরেডি আমি একটু চা খোর আছি, চা লাভার যেটাকে বলে। তারপর দিদি দেখি এদের সঙ্গে এসে খেলা করছে। আর এটা হলো আমাদের নতুন ঈদগাহ করেছে, বর্ষাকাল বলে এখন পুরোটা ঘাস জমি এগুলো জড়িয়ে গেছে এখন। তো এখন আমি ভাবছিলাম অনেকদিন পর, মানে বছর পর মনে হয় আমি মাটিতে হাঁটছিলাম খালি পায়ে, বেশ ভালোই লাগছিলো। ঈদগাহ চারিদিকটা পুরোটা সুন্দর সবুজ হয়ে গেছিলো একদম।